হ্যালো, আসসালামু আলাইকুম। Dhaka Holiday BD থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে আমরা আপনাদের সাথে নতুন একটি ভিডিও টপিকস নিয়ে কথা বলবো। তো আজকের ভিডিওটা মূলত হচ্ছে আপনার USA B1 B2 visa নিয়ে, অর্থাৎ USA B1 B2 visa আপনারা কিভাবে আবেদন করবেন, এছাড়া হচ্ছে আপনার USA B1 B2 visa processing হতে আপনার কতদিন সময় লাগে, তো এই সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো এই ভিডিওতে আপনার যেগুলো থাকছে সেগুলো হচ্ছে আপনার USA B1 B2 ভিসার জন্য আপনার কী ধরনের ডকুমেন্টস লাগবে, অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্টস আপনার কী কী লাগছে, এছাড়া হচ্ছে আপনার USA B1 B2 visa processing হতে কতদিন সময় লাগে এবং DS-160 form আপনারা কীভাবে ফিল আপ করবেন এবং ইম্পর্টেন্ট ইন্টারভিউ শিডিউল কীভাবে হতে পারে এবং ইন্টারভিউ আপনারা কীভাবে দেবেন, তো এই সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। তো USA B1 B2 ভিসাটা হচ্ছে মূলত আপনার একটি নন ইমিগ্রেন্ট ভিসা, অর্থাৎ আপনার একটি অ-অভিবাসী ভিসা বলা হয়ে থাকে। তো এই ভিসাটা হচ্ছে মূলত আপনার ব্যবসায়িক এবং ভ্রমণের উদ্দেশ্যে হয়ে থাকে। তো USA B1 B2 ভিসাটা হচ্ছে মূলত আপনার যারা মূলত আপনার ব্যবসায়িক কার্যক্রম এবং যুক্তরাজ্যে যারা হচ্ছে আপনারা ট্যুরিস্ট হিসাবে যাবেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। তো B1 ভিসাটা হচ্ছে মূলত যারা বিজনেস প্রফেশনে আছেন, তো যারা আপনার বিজনেস প্রফেশনের জন্য হচ্ছে আপনি ইউএসএতে যাবেন, অর্থাৎ আপনার কোনো ব্যবসায়িক রিলেটেড অ্যাক্টিভিটিস আছে, আপনার কোনো কনফারেন্স কিংবা মিটিং রয়েছে, তো এই ভিসাটা মূলত তাদের জন্য। এছাড়া যে B2 ভিসাটা রয়েছে এটা হচ্ছে আপনার অনলি ফর ট্যুরিজম, যারা হচ্ছে আপনারা মূলত ইউএসএতে আপনি শর্ট টাইমের জন্য ভিজিট ভিসার জন্য যাবেন। এছাড়া হচ্ছে আপনার কোনো রিলেটিভ রয়েছে কিংবা কোনো মেডিকেল ট্রিটমেন্ট রয়েছে, তো এই পারপাসে যারা যাবেন এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। তো এটা হচ্ছে মূলত আপনার B1 B2 visa. তো B1 B2 ভিসার জন্য মূলত আপনার নর্মাল কিছু ডকুমেন্টস লাগবে। তো সেই নর্মাল ডকুমেন্টস হচ্ছে আপনার একটি পাসপোর্ট, যেটা অবশ্যই আপনার 6 মাসের মেয়াদ থাকতে হবে এবং পাসপোর্টে আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্ট্রি থাকতে হবে, অর্থাৎ আপনার কিছু ভিসা আছে, আপনি আগে ভিজিট করেছেন এমন কিছু ভিসা আপনার থাকতে হবে। তো এছাড়া হচ্ছে আপনার যে ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখাতে হবে এবং ফিনান্সিয়াল স্টেটমেন্ট যেটা হচ্ছে আপনার আপনি যে ইউএসএতে যাবেন তো আপনাকে ফিনান্সিয়াল স্টেবিলিটি দেখাতে হবে, অর্থাৎ আপনি অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে যে আপনি যাবেন ইউএসএতে, তো সেক্ষেত্রে আপনাকে পর্যাপ্ত পরিমাণ আপনার ব্যালেন্স রয়েছে সেটা আপনাকে প্রুভ করতে হবে, অর্থাৎ আপনার ফিনান্সিয়াল স্টেবিলিটি প্রুভ করতে হবে। তো আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে লাস্ট 6 মান্থের এবং হচ্ছে আপনার এই ব্যাংক স্টেটমেন্টের সাথে অবশ্যই একটি সলভেন্সি সার্টিফিকেট আপনাকে দিতে হবে। এছাড়াও কিন্তু আপনার হচ্ছে ইনভাইটেশন লেটার দিতে হবে। ইনভাইটেশন লেটারটা হচ্ছে আপনি যে ইউএসএতে যাবেন, তো সেক্ষেত্রে আপনার যদি কোনো রিলেটিভ থাকে, অর্থাৎ আপনার ইউএসএতে কোনো রিলেটিভ রয়েছে, আপনাকে ইনভাইটেশন পেয়েছেন, তো সেক্ষেত্রে সেই ইনভাইটেশন লেটার থাকলে আপনার ইউএসএতে যেতে আপনার খুব ইজি হবে অ্যাজ এ ট্যুরিস্ট। এছাড়াও হচ্ছে আপনার যদি কোনো ইম্পর্টেন্ট মিটিং থাকে ইউএসএতে, তো সেক্ষেত্রে সেখান থেকে যদি আপনি কোনো কনফার্মেশন লেটার পান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ইউএসএতে যেতে পারবেন খুব ইজিলি। এছাড়াও কিন্তু আপনার আরও কিছু ডকুমেন্টস দিতে হবে, সেটার মধ্যে আপনাকে কিছু প্রুফ দিতে হবে প্রফেশন অনুযায়ী। তো সেক্ষেত্রে আপনার কিন্তু কিছু প্রুফ, যেটা হচ্ছে আপনি যদি জব করে থাকেন তো সেক্ষেত্রে আপনার জব রিলেটেড কিছু প্রুফ দিতে হবে, আর আপনি যদি বিজনেস করে থাকেন তো সেই পারপাস কিছু আপনাকে প্রুফ দিতে হবে। তো সেক্ষেত্রে আপনি যদি জব করে থাকেন আপনার এনওসি, আপনার ভিজিটিং কার্ড, আইডি কার্ড এগুলো আপনাকে দিতে হবে এবং আপনার আরও যে ট্রিন সার্টিফিকেট রয়েছে, ট্যাক্স রিটার্ন কপি রয়েছে, এটা দিতে হবে এবং ট্যাক্স রিটার্ন কপি অবশ্যই একটি অ্যাকনোলেজমেন্ট পে স্লিপ আপনাকে দিতে হবে। এবং আপনার যে যদি আপনি বিজনেস করে থাকেন সেক্ষেত্রে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপিটা আপনাকে দিতে হবে। এছাড়াও আপনার বিজনেসের টিন সার্টিফিকেট দেখাতে হবে এবং হচ্ছে আপনার ট্যাক্স রিটার্ন কপি দিতে হবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে মূলত আপনার USA B1 B2 ভিসার জন্য আপনি খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। এছাড়াও আপনার DS-160 form যেটা রয়েছে, এই DS-160 form কিন্তু আপনাকে খুব সুন্দরভাবে ফিল আপ করতে হবে। আপনার DS-160 form কিন্তু আপনার যে তথ্যগুলো আপনি দেবেন সেই তথ্য অনুযায়ী কিন্তু আপনার ইন্টারভিউটা হবে। তো ইন্টারভিউ মূলত আপনার যে DS-160 ফর্মে আপনি যেগুলো আপনি অ্যাপ্লাই করেছেন, যে মানে যেভাবে আপনি ফিল আপ করেছেন, তো সেই অনুযায়ী আপনার ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউতে আপনাকে খুবই প্রফেশনাল থাকতে হবে এবং খুবই কনফিডেন্সলি আপনাকে প্রত্যেকটি অ্যান্সার দিতে হবে এবং খুবই পজিটিভ ম্যানার নিয়ে আপনাকে যেতে হবে। অ্যাজ এ ট্যুরিস্ট আপনি যাচ্ছেন ইউএসএতে ঘুরতে এবং আপনি আবার ব্যাক করবেন, তো সেরকম একটা মনোভাব আপনার থাকতে হবে। তো সেক্ষেত্রে USA B1 B2 ভিসার জন্য আপনার ইন্টারভিউটা খুব ভালোভাবে আপনাকে দিতে হবে। তো যারা হচ্ছে আপনারা USA ট্যুরিস্ট ভিসার জন্য যাবেন, তো তারা মূলত এই সংক্রান্ত ইনফরমেশনগুলো থাকলেই এবং ডকুমেন্টসগুলো থাকলেই মূলত USA B1 B2 ভিসার জন্য আপনারা খুব ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা মূলত হচ্ছে আপনার Dhaka Holiday BD থেকে আপনার ট্যুরিস্ট, বিজনেস, কনফারেন্স, মেডিকেল এবং আমরা হচ্ছে আরও এয়ার টিকিটিং, হোটেল বুকিং এই সার্ভিসগুলো দিয়ে থাকি। তো যারা মূলত এই সার্ভিসগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন তারা খুব দ্রুত আমাদের Dhaka Holiday BD hotline নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি যোগাযোগ করে আপনার গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিতে পারেন। ধন্যবাদ।